আমরা এ পর্যায়ে ইন্টারভিউ নিব, চলেন। এই মালে ইন্টারভিউ নিব না? বাদ দেন।
না না ভাই, আমার কথা বল।
ওকে মাসুদ ভাই, ওকে মাসুদ ভাই, ওকে, কেমন লাগতেছে এই টুর্নামেন্টগুলো বাংলাদেশিদের জন্য?
আমি এগ্রি টু।
কত বছর হয়েছে মালয়েশিয়া আসছেন?
আমি আসছি তো বেশি দিন হয় না, 1 বছর হয়েছে আসছি।
এক বছর। কেমন লাগতেছে? বাঙালিরা কেমন খেলাধুলা এখানে করে?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কারণ কি মালয়েশিয়ার মধ্যে আমরা আসছি, এখানে সবাই হয়তো বা কেউ ব্যবসা করতে আসছে বা কেউ পড়াশোনা করতে আসছে, কেউ কাজ করতে আসছে। এখান থেকে আইসা আমরা বাংলাদেশের প্লেয়ার, বাংলাদেশের মানুষ এই দেশে আইসা খেলতে পারতেছি। এই জন্য তো প্রথম thank you জানাই তোমারে যে তুমি এই টুর্নামেন্ট আয়োজন করছো, ঠিক আছে।
Oh my God,
আর মোটামুটি আমাদের এই ইকবালে হলো এই মালয়েশিয়ার মধ্যে যত জুনিয়র প্লেয়ার আছে, আমরা আসলে এইখানে যতই প্লেয়ার আছে কেলের মধ্যে সবাই খুব ব্যস্ত, সবাই কাজ করে, ফাঁকে ফাঁকে খেলাধুলা করে। কিন্তু ও একজন আছে যে ও সব প্লেয়ারদের এন্টারটেন করে, খেলার জন্য আগ্রহী করে, টুর্নামেন্টগুলো ছাড়ে। আমাদের বিডিএফসি মালয়েশিয়া, আমাদের বাংলাদেশের একটা টিম আছে, ওইটারও ও হেল্প করে, ওই টিমের ও ক্যাপ্টেন। হ্যাঁ, আর এই টিম ফুটসাল আয়োজন করছে, এটা মনে হয় 4 নাম্বার নাকি, এটা 4 নাম্বার সিজন।
4 নম্বর সিজন।
এই সিজনে আমরা খেলতেছি। Thank you so much Iqbal তোমারে, ঠিক আছে।
Thank you ভাইয়া, thank you.
এই জন্য আয়োজন করলে আমাদের বাংলাদেশের নাম হইব আর আমাদের বাংলাদেশের প্লেয়াররাও ইমপ্রুভ হইব আর কি, ঠিক আছে।
O thank you so much ভাইয়া, thank you, thank you.
Thank you.
দাঁড়ান দাঁড়ান, যায় না। সুমন, সুমন আগ্রহ দেখাই যাচ্ছে, কি কেমন লাগতেছে সুমন?
ওকে, আসসালামু আলাইকুম।
সুমন, আরেকটা কথা বলি, সুমন প্রথম সিজনের চ্যাম্পিয়ন, কেমন লাগতেছে আজকে?
ওকে, অসংখ্য ধন্যবাদ ইকবাল ভাই আজকে টুর্নামেন্ট আয়োজন করার জন্য। খুবই ভালো লাগতেছে। আপনার প্রথম বিগত তিনটা টুর্নামেন্ট আপনি ছাড়ছেন, আমরা ফার্স্ট টুর্নামেন্টে চ্যাম্পিয়ন ছিলাম, খুব অসাধারণ ছিল। আর আপনারা এসব আয়োজন করেন দেখেই আমরা দেখা গেছে ফাঁকে ফাঁকে খেলাধুলা করি, খুবই ভালো লাগে।
Thank you,
ব্যক্তিগতভাবে আপনি একটা প্লেয়ার কেমন ওইটার থেকে বেশি কি একটা প্লেয়ার যে আপনি যে অ্যাডভাইসগুলো দেন সবাইকে, যে ভিডিও করে অ্যাডভাইসগুলো দেন, এটা যে সবাই দেখে অসাধারণ।
thank you, thank you, thank you Suman, thank you so much.
আপনার অ্যাডভাইসগুলো একটা খুব important একটা player. ধন্যবাদ।
Ashraf, এদিকে আসো। আশরাফ হচ্ছে আমার জঙ্গলি প্লেয়ার, জঙ্গলি। ভাইয়া কেমন, how are you feeling?
যদি আজকের ম্যাচের কথা বলি, আমরা তো
প্রথমে গালাগালি করছি ওরা, কিছু আসার পরে মেডিসিন দিছি, এগুলা দীর্ঘ শ্বাস টানতেছে।
না, আজকের ম্যাচের কথা যদি বলি, আমরা এজ এ টিম হিসাবে আসছি চ্যাম্পিয়ন হওয়ার জন্য।
Okay, all the best, all the best,
তো আমরা ট্রাই করব আমাদের বেস্ট খেলাটা দেওয়ার।
ইনশাআল্লাহ।
আর সর্বোপরি তোমাকে ধন্যবাদ, তুমি আমাদের এই পোলা ভাই ব্রাদার নিয়ে যে ভালো ভালো টুর্নামেন্টগুলো করো বা সবাইরে তুমি অ্যারেঞ্জ করে
আরে thank you so much Ashraf, thank you. অবশ্যই নেব নেব নেব। আরে ও ইন্টারভিউ দিতে যাচ্ছে। তোমার নাম কি? তোমার নাম কি? নাম বলো। এলিয়েন? এলিয়েন মানুষ না, হবে না।
আমাদের যে খেলার সুযোগ করে দাও, এই জন্য তোমাকে বিশেষ করে ধন্যবাদ।
Thank you, thank you Ashraf, thank you,
আর আমরা চাই নেক্সট টাইমে তুমি আরও এরকম অনেক টুর্নামেন্ট করো।
thank you so much. এখন বাই the way, ইন্টারভিউ কেমন ছিল ভাইয়া?
অনেক ভালো ছিল, ঠিক আছে।
Thank you, thank you.